নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি শ্রীকৃষ্ণের কৃপা কিভাবে লাভ করা যায় এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম ব্রহ্মের অবতার। তিনি হলেন সর্বশক্তিমান, সর্বজ্ঞ এবং সর্বব্যাপী। তিনি হলেন প্রেম, জ্ঞান এবং শক্তির আধার। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে হলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি নিষ্ঠা ও ভক্তি থাকা অতি প্রয়োজনীয়। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল তার প্রতি নিষ্ঠা ও ভক্তি থাকা। ভগবান শ্রীকৃষ্ণকে মনে প্রাণে বিশ্বাস করা এবং তার প্রতি গভীর শ্রদ্ধাশীল হওয়া দরকার। ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করা, তার গান গাওয়া এবং তার কথা শুনলে ভক্তি বৃদ্ধি পায়। ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হওয়া, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য তার শরণাপন্ন হওয়া দরকার। ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করা এবং তার কাছে সাহায্য চাওয়া দরকার। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের কখনোই অসহায় রাখেন না। শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য ত্যাগ করতে হবে না, আমি অন্য কিছু ত্যাগ করার কথা বলিনি। আমি বলেছি নিজের মনের অহংকার, লোভ, লালসা, হিংসা, এই জিনিসগুলি নিজের মন থেকে ত্যাগ করুন। অনায়াসে শ্রীকৃষ্ণের চরণ দুখানি ধরতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য ঈশ্বর চিন্তা করা, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার জন্য ঈশ্বর চিন্তা করা খুব দরকার। ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় মনে রাখা এবং তার কথা চিন্তা করা দরকার। সে আপনার ভালো সময়ই হোক বা খারাপ সময়ই হোক, ঈশ্বর চিন্তা করলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায় এবং তার কৃপা লাভের সম্ভাবনা বাড়ে। এখন আমি আপনাদের একটি খুবই ছোট্ট গল্প শুনিয়ে উদাহরণ দিতে চলেছি কি করে শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। একদিন এক নাপিত ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য তার কাছে প্রার্থনা করেন। ভগবান শ্রীকৃষ্ণ নাপিতের প্রার্থনা শুনে তার বাঁশির সুর নাপিতের কানে শোনান। নাপিত ভগবান শ্রীকৃষ্ণের বাঁশির সুর শুনে মোহিত হয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ নাপিতের কৃপা করেন এবং তাকে তার কাছে নিয়ে যান। এই উদাহরণস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই নাপিতটির মধ্যে কতটা ভক্তি ছিল। তিনি ঠিক করেই নিয়েছিলেন যে তিনি শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন এবং সেই ভক্তি নিয়ে তিনি তার কাছে গেলে শ্রীকৃষ্ণ তাকে আশীর্বাদ করেন। চলুন বন্ধুরা, আরও একটি ছোট্ট গল্প দিয়ে উদাহরণ দেই। একদিন এক বৃদ্ধ লোক ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য তার কাছে প্রার্থনা করেন। ভগবান শ্রীকৃষ্ণ বৃদ্ধের প্রার্থনা শুনে তার কাছে আসেন। ভগবান শ্রীকৃষ্ণ বৃদ্ধের কৃপা করেন।
এবং তাকে তার লীলা দেখান। বৃদ্ধ ভগবান শ্রীকৃষ্ণের লীলা দেখে আনন্দিত হয়ে যান এবং ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে যান। এখানে শ্রীকৃষ্ণের লীলা বলতে সেই জিনিসটিকে বলা হয়েছে, বৃদ্ধের সাথে ভালো জিনিস যেটা তিনি চেয়েছেন, যেটা সেই পর্যন্ত আজ পর্যন্ত হয়নি, সেটা শ্রীকৃষ্ণের কৃপায় সেই দিন সম্পন্ন হয়। সেই সব ভালো জিনিস তার সাথে সেই দিন থেকে শুরু হয় ভালোভাবে ঘটা, সেটাই হলো শ্রীকৃষ্ণের লীলা। আর তা দেখে সেই বৃদ্ধা আনন্দে বিভোর হয়ে যায়। এখান থেকে আমরা এটাই শিখতে পারি বন্ধুরা, যে আমাদের মনে যদি ভক্তি থাকে, ভালোবাসা থাকে ঈশ্বরের প্রতি, তবে যেটা সম্ভব নাও সেটাও ঈশ্বরের কৃপায় সম্ভব হয়ে ওঠে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।